ভাবি, আমি আপনাকে একটু পরে কল দিচ্ছি।
কেমন আছো? আর এখানে এখানে কি করতেছো?
তোমার হাতে এটা কেন?
এটা তো রিয়েল না, টয় গান। ওই আমার ভাতিজা আছে না, তার জন্য কিনছি।
ভাতিজা? তুমি না বলছিলে তোমার ফ্যামিলিতে কেউ নেই?
না মানে ওই আমার এলাকার একটা ভাই আছে না, তার বাচ্চা হয়েছে আর কি, ওর জন্যই।
কবে হয়েছে?
এই তো তিন চার মাস, তিন চার মাস।
তিন চার মাসের বাচ্চা পিস্তল দিয়ে খেলে?
আরে ওই বড় হবে না যখন, তখন খেলবে আর কি, বুঝছো না?
হুম, বুঝছি।
লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না? এখন আমার একটা বুলেটের দাম দশ লাখ টাকা।